নমস্কার, শুভ সন্ধ্যা। আজ দোল পূর্ণিমা, তো আমি তোমাদের দোল ও হোলি নিয়ে কিছু কথা বলতে চাই। তো দোল পূর্ণিমা হচ্ছে হিন্দুদের একটি পবিত্র বিশেষ দিন। আমরা সবাই জানি যে শ্রী রাধিকা ছিলেন শ্রীকৃষ্ণের অন্তরাত্মা বা অন্তর্শক্তি, তার লীলা সঙ্গিনী। তারা দুজন ভিন্ন মানুষ হলে তাদের আত্মা ছিল এক। তাই রাধা কৃষ্ণের এই যুগল মিলন বা প্রেম লীলা এই পৃথিবীর ইতিহাসে এক চিরস্মরণীয়। তো পুরাণে বর্ণিত যে এই ফাল্গুনী পূর্ণিমায় শ্রীকৃষ্ণ রাধাকে ফাগে রাঙিয়ে দেওয়ার সাথে সাথে প্রেমের প্রস্তাবও পাঠিয়েছিলেন। আবার বৃন্দাবনবাসীরা রাধা এবং কৃষ্ণকে দোলনায় একসঙ্গে বসিয়ে দোল খাইয়ে পরম সমাদরে নানান রঙে তাদের রাঙিয়ে দিয়ে এই অনুষ্ঠানটি তারা উদযাপন করেছিলেন। তো সেই জন্যই যেহেতু দোলনায় দোল খাইয়ে এই অনুষ্ঠানটি করেছিলেন, তার জন্যই এর নাম হলো দোল। আবার হিন্দু ধর্মাবলম্বীদের মতে শ্রী চৈতন্যদেবও এই ফাল্গুনী পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, সেজন্য এটি হিন্দুদের কাছে একটি বিশেষ দিন। তাই নবদ্বীপ, মায়াপুর, উড়িষ্যা যে সমস্ত জায়গায় তিনি গিয়েছেন সেখানে মহা ধুমধামের সাথে আজকের দিনটি পালন করা হয়ে থাকে। তো এবার বলবো আমি হোলি কী। তো পুরাকালে হিরণ্যকশিপুর নামে এক অত্যাচারী ক্ষমতালোভী রাজা ছিলেন। তিনি ব্রহ্মার বরে বলিয়ান হয়েছিলেন। তিনি অনেক রকমভাবে ব্রহ্মার কাছ থেকে বর লাভ করেছিলেন যাতে কেউ তাকে মারতে না পারে। আর তিনি নিজেকে স্বর্গ মর্ত পাতালের শ্রেষ্ঠ অধীশ্বর বলে মনে করতেন। তো তিনি একবার ব্রহ্মার ধ্যান করছেন, তখন তার স্ত্রী কায়াগ্নি, তিনি ছিলেন সন্তান সম্ভবা। তো তার গৃহে তখন নারদ মুনি আসেন। এসে তিনি রানীকে বিষ্ণুর মহিমা প্রচার করতে থাকেন। আর তার গর্ভে থাকা তার সন্তান অর্থাৎ প্রহ্লাদ, তিনি বিষ্ণুর নাম গান শুনে জন্মের পর থেকেই তিনি এই বিষয়ে পারদর্শী হয়ে ওঠেন। তাকে দেখা যেত যেখানে সেখানে বনে জঙ্গলে তিনি বিষ্ণুর ধ্যানই করছেন। তো যেখানে তার বাবা হিরণ্যকশিপুর তার রাজ্যে নিষিদ্ধ করে দিয়েছিলেন যে কেউ বিষ্ণু বা ভগবানের নাম যাতে না নিতে পারে, তো তার ছেলে এক বিষ্ণু উপাসনা করছে দেখে তিনি তার ছেলের মৃত্যুর জন্য অনেকবার অনেক ব্যবস্থা করেছিলেন, কিন্তু বারবার তিনি ব্যর্থ হন। স্বয়ং ভগবান বিষ্ণু তার ছেলে প্রহ্লাদকে রক্ষা করেন। তারপর তার খুব আদরের বোন ছিল হোলিকা।
তো তিনি হোলিকাকে আদেশ করলেন যে একটি অগ্নি কুণ্ড করে তার মধ্যে আগুন জ্বালিয়ে প্রহ্লাদকে নিয়ে সেখানে কোলে নিয়ে বসতে। আর হোলিকার ছিল একটি মন্ত্রপুত চাদর, তো সেই চাদরে আগুন স্পর্শ করে না। তো হিরণ্যকশিপুর জানতেন যে তার বোনের কিছুই হবে না, এইভাবেই প্রহ্লাদকে মারা হবে। তো প্রহ্লাদ তো বুঝতে পেরেছিলেন যে তার মৃত্যুর ফাঁদ কিভাবে তৈরি হচ্ছে, তাই তিনি কোনো কথা না বলে পিসির কোলে অর্থাৎ আগুনের উপর গিয়ে বসলেন আর এক মনে ভগবান বিষ্ণুর নাম করতে থাকলেন। তো এদিকে ভগবান বিষ্ণু তার ইচ্ছায় প্রচণ্ড হাওয়ার উদ্বেগ হলো, সেই হাওয়ায় হোলিকার গায়ের চাদর সরে গিয়ে প্রহ্লাদকে সেই চাদর দিয়ে ঢেকে দিল। তার ফলে প্রহ্লাদকে আগুনের একটি কণাও স্পর্শ করল না, আর হোলিকা সেই আগুনে দগ্ধ হয়ে মারা যান। তো এটাকেই, এই ঘটনাটাকেই বলা হয় হোলিকা দহন বা ন্যাড়া পোড়ানো। আর এই হোলিকার শব্দ থেকেই এসেছে হোলি। তো বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর শেয়ার করে এরকম নানান ধরনের গল্প শুনতে আমাকে উৎসাহিত করো। নমস্কার।